তুমি যদি আমাকে নাও ভালোবাসো আর এই মুখে কবিতা ফুটবে না এই কণ্ঠ আবৃত্তি করবে না কোনো প্রিয় পঙ্ক্তিমালা তাহলে তাহলে শুকিয়ে যাবে সব আবেগের নদী আমি আর পারব না লিখতে তাহলে অনবদ্য একটি চরণ একটিও ইমেজ হবে না রচিত তুমি যদি আমাকে না ভালোবাসো তবে কবিতার পাণ্ডুলিপি জুড়ে দেখা দেবে ঘুরে ঘুরে অনাবৃষ্টি খরা তুমি যদি না তাকাও এই চোখ দেখবে না কিছু উজ্জ্বল আলোর ভোর ঘন অন্ধকারে ঢেকে যাবে সন্ধ্যা তারা মনে হবে মৃত নিষ্ফলক চোখ যদি ফিরে না তাকাও মর্মে আর পল্লবিত হবে না কবিতা তুমি যদি না দাও চুম্বন এই মুখে ফুটবে না ভাষা মরা গাঙে জাগবে না ঢেউ দুই তীরে প্রাণের স্পন্দন হবে না শস্যের মাঠে শ্রাবণের ব্যাপক বর্ষণ হৃদয় হৃদয়ে আর অঙ্কুরিত হবে না কবিতা বাঁচবে না গান তুমি যদি আমাকে না ভালোবাসো আর প্রকৃতই আমি আগের মতন পারবো না লিখতে কবিতা আমার আঙুলে আর খেলবে না জাদুর ঝিলিক এই সাদা পৃষ্ঠা জুড়ে ফুটবে না জুঁই আর চাপা একবার ভালোবেসে দেখো একবার কাছে ডেকে দেখো আবার আগের মতো কিভাবে ফোটাই একে লক্ষ্য একটি গোলাপ অনায়াসে কীভাবে আবার অনুভূতি করে সঞ্চারিত একবার ভালোবেসে দেখো আবার কিভাবে লিখি দু হাতে কবিতা তুমি যদি আমাকে না ভালোবাসো আর Na, hallo,